বলদ বলদ দই ট্যাক্সি সাত দিন হয়েছে দান্ডি তৈছি, সারা কইছি দান্ডি নিচে আছে, একবারও খবর নাই। কিরে কই তুই আস না যে সারাইয়া। এই দেখ এই দেখ আডা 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 সাইডটা দেখ, মন মনটা তোর যা কই দে তোর মন ও মনটা এই দান্ডি তুই এনে করে দেখ তুই সারাই বুঝাবান।
এ ভাই কে রলিতা
দান নেই হ্যাঁ খেরে দেখলি তা
দান দান অর্ধেক নিবাই, আর অর্ধেক তো বন্ধ করবাই। আমি অর্ধেক নিয়াম, আমি অর্ধেক নিয়াম।
কেরে দেখলি তা তুই কেরে দান আমি কাটতে কামলা লয়ে বাইন্দা তুইছি না।
হ্যাঁ হ্যাঁ না আমি আচ্ছা না দিতাম না, দান দেওয়ার লাগিয়া না, দেন যেত না, না না দান দেন যেত না, না দেন যেত না।
এই সারা বুঝাবান না, দান তো যেত না, কি দান যেত না,
দান আমি অর্ধেক নিয়াম, আমি অর্ধেক নিয়াম, দান দেন যেত না, দিতাম না, দান নেওয়ার লাগিয়া না, না দিতাম না, দিতাম না, আপনি বাঁচেন না, দিতাম না,
আমি দান নেই, আমি সারা বুঝাবান না, বুঝাবান কি
কাকা কাকা দাদারে মারতাছে।
কি কস তুই? তুই দান দে না নিতাম কি আমার বাহিরে মারে।
না দিতাম না। এই তোরে কেন কইতাইতে ন? হ্যাঁ
এখন এখন কি বাপুক মিললে আমার দত্তে? হ্যাঁ বাপুক মিললে অবশ্য। হ্যাঁ
তোরে কেন কইছে নাইতে? তোর কি এনো? এটা আমরা বাইরে বাইরের ব্যাপার। যা তুই যা এনতে, এটা আমরা বাইরে বাইরের ব্যাপার। তুই যা এনতে, কইছি যা এনতে। হুম এছাড়া তাহলে তোর ইচ্ছা না, দান দিতাম না, না দিতাম না।
ধান কাটতে তৈছি, ধান কাটতে তৈছি, ধান আমি নেমই না। আরে ভাই দেখো আমি ধান কাটতে তৈছি।
আজ কি হয়েছে?
আরে ভাই শুনো, বাপ মরেছে আমার ক্ষেত্রে অর্ধেক দিত না, আমি দান দিতাম না নেওয়ার লাগে। আমার বন্ধক গেল, আমার বন্ধক গেল।
এটা তো নিবে তোরা বই আপনি শেষ কর, এটা তোরা আবুসে নিবে, মিললে নিবে দান।
দাদা থাকতে আব্বা কিন্তু একটা করে একা, তখন কাকা যেন আব্বা লয় কাজটা লাগলো, এটা কি করাটা কি হয়েছে? এটা তো এই বাইক নিলেও দান নিলেও আমাকে বন্ধ করে নিতারে, এলাকে বন্ধ একা জরন লাগবো। হ্যাঁ বন্ধ একা জরন লাগে না।
এই কথাটা তো যে কথাটা কইছে, কথাটা তো ভালো কথা কইছে, এটা বলে ব্যাক কর, এ যখন বুদ্ধি কথাটা কইছে। আচ্ছা সাহু, ধান ছাড়া যে কথাটা কইছে কথারই মান বইয়া ধান পরে পয়সা লইয়া ধান বাহরে মানে।
কিরে মিলান কই যাস তুই? মেয়া কোন কি?
ঝামেলাটা তো দেখছো তুই। আমার দাদা থাকতেও তুই দেখতাছি আমার চাচা এই জমিটা বুক করে খাইতেছে। এটা আমার বাপের কি হক না? বাপের সম্পত্তি না? অথচ কোনো সময় আমার বাপের আজ পর্যন্ত এটার মধ্যে দিছে না। তাই তো কত দিনের দিন আমরা না খাই রইছি। আমার দাদা এই জিনিস জমিটা করছে, অন চাচারাও হেরা জোর বেশি, হেরা দুই ভাই। আর আমি আমার বাপের ঘরে এলথা দেখিয়া আমরা ওখানে নরম পাইয়া যা। আর আমার বাপের তো ভদ্র সদ্র মানুষ, আমার দেনা যাইতাম। বুঝলেন, এই তো হচ্ছে কাহিনী। দেশ কি এরকম করে ওহন যেভাবে হোক আমি এটা তো আর সাথ দিতেছি না। সোজা আঙ্গুলে গিনা উঠলে আমি আঙ্গুল ব্যাক হইলেও করবো।
কথাটা তুমি ঠিক কইছো, এই দেশটাই সাতটা বড়া আর শয়তান তো লাগিয়ে দেয় সবসময়। তোমরা যেটা করছো আসলে সঠিক। এতদিন পর্যন্ত যারা দিছো খাইতো, ওহন কি সবসময় দেওয়া পারবা না?
সব সময় তখন যাব কত কষ্ট করছি
তোমরা তো তোমরা তো তোমরাই আদায় করে নিবা। আর কোনো কথাটা কানে কানে তুমি কিন্তু একা গরম না গাইলে এই জমি তুমি কোনো তুমি
না। সেদিন আমার বাপে যদি আমার না ফিরাইতো আমি একটা বিহিত করে নিলাম বলে আমি ওখানে আর এরকম নরম হইয়া থাকতাম না।
কি কইছো?
ভাই আমি বলছি ডিগ্রি পাস করতেন, চাকরি মাকরি হয়েছে না নাকি? একটা ইন্টারভিউ দিছি, চাকরিটা হয়ে যাবো আশা করি চাকরিটা হয়ে যাবো আমার তরফ।
ও
চাকরি মাঙ্গাইতে যা মই।
এ ফারুক মিয়া এদিকে আয়ো, কই যাও? হ্যাঁ তারা আছে তো বুঝছি, বউ
বল কি করবেন?
বলতাম যে দেশটা তো শয়তানে বুঝে, স্বার্থ ছাড়া কোনো মানুষ চিনতেই না। কারে মাইরা দেয় খেলা খাইব শুধু এই চিন্তাই করে। তোমার বাচ্চা ছাড়া তো সরল বুঝে না এলাকা। মনে হলো তোমার দাদা তোমার বাপের দিছে, এটা তোমার বাপের কাজ, ও তোমরা খাইবা দিছে তো তোমার দাদা। এইটা এই এলাকার কিছু মানুষের ফ্যাক্ট দিচ্ছে, মানে কেউ ভালা কেউ দেখারে, বুঝছো?
ও চাচা, আপনি কথাটা ঠিক কইছেন, আপনি কথাটা বুঝছেন।
যে ওষুধ দিছি মনে হয় কাম হয়েছে। সাবো একদিন তুমি আমার কাছে কয়েকটা টাকা পাইতা, আর এই টাকা লাগে আর রাস্তাঘাটে অপমান করতে। আচ্ছা তোমার বাচ্চা রেখে আমি সেই পকেটে দাঁড়িয়ে আছি, কথাটা তুমি মনে রেখেছো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। উস্তাদ লোক আইছে।
আলতানি কথাবার্তা কইস না, গোয়েন্দা নাকি বুঝল?
না ভাই, ভাই আমি গোয়েন্দা না, আমি আপনারা সাহায্য লাগিয়েছি
ওই ব ব কি চাস?
আইসি একজনকে মারতে হইব।
মাই গেলাম করে
ফুল মার্ডার না হাফ মার্ডার?
ভাই ফুল মার্ডারও না, হাফ মার্ডারও না, একটা ট্যাং ভেঙে লাগবো।
উস্তাদ একবারে মাইরালাম।
ভাঙ্গেলাম ট্যাং।
কারণ হাফ মার্ডারে টাকা বেশি। এখন কত কোনটা করতে হবে?
না, আপনি হাফ মার্ডারই করবেন।
ভাই তুমি কই ভাই?
আমি তো অফিস হই। কেরে কি হয়েছে? তুই কান্দস কেরে?
তুমি ভাই তো ভাই।
কি হয়েছে কি হয়েছে তুই ক।
না তুমি ভাই তো
কথা কস না রে, কথা ক।
কেলারে আউ ওতের লাগা মারছে, এ কই আছে?
আমার বাইরে বলে কেলা মারছে, রাইট করে বলে কেলা মারছে আমার বাইরে।
হ্যাঁ
হ্যাঁ এখানটা কেলা করবো। আমার বাপেরে বলে কেলা মারছে, এত বড় সাহস কার? এ কো এরে ধর।
ও
ভালোই লাগবে, ওষুধ দিয়ে দিছি, ভালোই লাগবে।
মারছে
ও ভাই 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 আমার কাম কত কাল রাতে ভাই, আমি তো আনতে আমার সময় এক আতঙ্কিত ভাবে ওই
তোরে মারছে গলা।
ভাই মুখ বান্ধা আছেন, চোখ কালা চশমা আছেন, আমি চিনছি না। আমি মনে হচ্ছে ভাই তোমরা মুখটা দেখতাম না, আল্লাহ যে তোমরা মুখটা দেখাইবো। আমি
ও ভাই, ভাই তোমাকে বলে কেলা মারছে ভাই। ও ভাই তোমার কি হ্যাঁ
ভাই ভাই তুমি জানে কবে তো যাইতো গা
কেলা মারছে তোমারে?
কেন মারতো তো সারা তো মারছে।
তুমি তুমি একটা কথা কইলা ভাই, আমার সেরা এত বড় সাহস হয়েছে তোমারও মারবো, এটা তো কথা কইলা ভাই, এই কথাটা তুমি কইতে পারলা? হ্যাঁ
আমি কইতাম কি রে, আমি কইতাম কি, মানুষের তো ক, মানুষের তো ক,
মানুষে কয় তুমি বিশ্বাস করলা ভাই, এই কথাটা তুমি বিশ্বাস করতে পারলা ভাই? হ্যাঁ এই কথাটা তুমি কইতালা ভাই? হ্যাঁ আমার সেরা তোমার সাহস হয়েছে।
আমি কইতাম কে, মানুষের তো ক।
আবার আবার বল, আবার এমনি খেলা মারছে, খেলা মারছে আবার তোমার খেলা মারছে, এত বড় সাহস কার?
ও ও বাবা বাবা, ও ও ও ও ও
আরে বাবা করছে রে, করিস না ইনশাআল্লাহ। আরে বেড়া, আরে
আচ্ছা বাবা শান্তি
তোমার সাহস আমার আব্বা
কিছু নাই, দেখতেছি
কাকা, আমি চিনচুন নিকে নাম মেরে মারছি, আমি ফাটাই লাগে গেলে বাইরে লাগে পুরা।
না।
কি চিনবাম? আমি তো আমার রক্ত হয়েছে নি না।
ভাই তুমি কি চিনছ কি রে?
চিনবো কে বা সিনার বাহি কি হয়েছে? হ্যাঁ, একদিন তো তোমার সারা দোয়ানো বইয়ে টাকা কইছে যে সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলে একটু বাঁকা করা লাগবো।
হ্যাঁ, এটা
এরপরে বুঝতে হইব কালাম আছে।
আরে ভাই তুমি লাগাই কথা কইতেছ, তুমি তো কথা লাগাইতেছ, কথা নিয়ে তুই হয়নি।
এটা তুমি একটা কথা কইলা, এটা কি তুমি একটা কথা কইলা? তাইলে কি আমার ছাড়া মারছে?
দোষ দিতাম করে, সেদিনও তো বন্ধ মারছে, তোমার সামনে তো মারছে, কি ফয়সালাটা করছিলা?
পয়সা তো করছি না ওই অঞ্চল কোন লাগাই আমার মধ্যে আলা মারছে।
বুঝার বাহি নাই, হেলার বাতি যাই হেলারা মারছে, আর তোমার সামনে অত বন্ধ মারতো গেছে, দোয়ানো বই অত কইছে। অবকর ভাই তোমার দেখে আমার চোখে পানি আইতাছে, বুঝছো?
এই কথাটা তো আপনি কত পারো।
আমরা জানি কে মারছে।
কে মারছে?
কে মারছে? আমার আব্বাকে কে মারছে?
তো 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 তোমরা।
আমরা টাকা পাই নাই। কে মারছে? টাকা রে। আমার মারছে। টাকা রে মারছে। মারছে।